আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে যেখানে যে যেখানে আছো, যাহার যাহা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও।
এদিকে একতরফা নির্বাচন মানি না, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতার কোনো বৈধতা নেই, জানালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
13 ডিসেম্বর শনিবার ঢাকাসহ সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন। সকল দেশপ্রেমিক জনগণের প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানানো হয়েছে।
এদিকে নির্বাচন বাতিলের দাবিতে এবার রাজপথে হাসিনার আওয়ামী লীগ, ঢাকাগামী সড়ক আটকে মশাল মিছিল।
আওয়ামী লীগ কোনো ছোট দল নয়, চাইলেই যে আটকানো যাবে, বিএনপির নেত্রী রুমিন ফারহানা। তফসিল ঘোষণার পর অবস্থা ভালো না, এই পরিস্থিতি নির্বাচন হতে পারে না। আমি তো দেখছি সবই আওয়ামী লীগ, আওয়ামী লীগ কঠিনভাবে ফিরেছে।
এদিকে ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন ফয়সাল ছাত্রলীগ নেতা নয়, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। এদিকে একতরফা নির্বাচন মানি না, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতার কোনো বৈধতা নেই, জানালেন শেখ হাসিনা। বাংলাদেশের গণতান্ত্রিক অস্তিত্ব আজ এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়ে। একতরফা প্রশ্নবিদ্ধ এবং জনগণের অংশগ্রহণবিহীন কোনো নির্বাচন এই জাতি মেনে নেয় না, মেনে নেবে না। ক্ষমতার বৈধতা জনগণের হাতে জন্ম নেয়, কাগজে লেখা একতরফা ব্যালট সেই বৈধতা তৈরি করতে পারে না। শেখ হাসিনা বলেন, আমরা পরিষ্কার ভাষায় ঘোষণা দিচ্ছি, নাগরিকের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে না, হতে দেওয়া হবে না। গণতন্ত্রকে উপহাস করার যে সাহস দেখানো হচ্ছে তার বিরুদ্ধে জনমতের প্রতিরোধ গড়ে উঠছে। বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণভাবে অধিকার রক্ষা করতে জানে। এই দেশের জনগণ মাথা নত করে না, অন্যায়ের কাছে নয়, অবৈধতার কাছে নয়, কোনো অগণতান্ত্রিক চাপের কাছে নয়। আজ যেটি স্পষ্ট, জনগণের অংশগ্রহণ ছাড়া, জনগণের অনুমতি ছাড়া গঠিত কোনো ক্ষমতা নৈতিক, রাজনৈতিক বা গণতান্ত্রিক কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘোষণা দলের নয়, এটি রাষ্ট্র ও জনগণের মধ্যকার সামাজিক চুক্তির পুনর্নিশ্চিতকরণ। ভোট অধিকারহীন রাষ্ট্র গণতন্ত্র নয়, এটি একটি সংকট এবং সেই সংকটের বিরুদ্ধে জনগণের অবস্থান ন্যায়সঙ্গত। শেখ হাসিনা আরও বলেন, আমি দৃঢ়ভাবে বলছি, এক দফা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, এক দফা গণতন্ত্রের পথে ফেরত যেতে হবে। অবস্থান স্পষ্ট, শান্তিপূর্ণ, আইনসম্মত, সংগঠিত জনচাপই আজ সময়ের দাবি। কারণ জনগণের ঐক্যই যে কোনো অবৈধ প্রভাবকে চ্যালেঞ্জ করার সর্বোচ্চ শক্তি। ইতিহাস বলে গণমানুষের কণ্ঠ দামিয়ে রাখা যায় না, গণতন্ত্রকে দীর্ঘদিন আটকে রাখা যায় না এবং জনগণের অধিকারের বিরুদ্ধে দাঁড়ানো কেউ টিকে থাকে না। বাংলাদেশ আবার একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে অধিকার রক্ষার, ন্যায় বিচার প্রতিষ্ঠার এবং জনগণের ইচ্ছাকে রাষ্ট্রের মূল ভিত্তি হিসাবে ফিরিয়ে আনার মুহূর্ত এখন। আমাদের ওই ঘোষণা চূড়ান্ত, একতরফা নির্বাচন বাংলাদেশে চলবে না, গণতন্ত্রই হবে রাষ্ট্রের পরিচালনার একমাত্র পথ। নির্বাচন বাতিলের দাবিতে এবার রাজপথে হাসিনার আওয়ামী লীগ, ঢাকাগামী সড়ক আটকে মশাল মিছিল। বৃহস্পতিবার বিকেলে ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং তাদের নিযুক্ত নির্বাচন কমিশনকে অবৈধ বলেছিল নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগ। এবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল জাতীয় সংসদের নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট বাতিলের দাবিতে ঝটিকা মিছিল করল রাজধানী ঢাকার অদূরে। বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার CEC AMM Nasiruddin ঘোষণা করেছিলেন, আগামী ১২ ফেব্রুয়ারি একসঙ্গে জাতীয় সংসদের নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট হবে। নিষিদ্ধ আওয়ামী লীগ তাতে অংশ নিতে পারবে না বলেও বিবৃতিতে বলা হয়েছিল। তারপরেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল একটি বিবৃতিতে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করার কথা ঘোষণা করে। এরপরে রাতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিলের দাবি জানিয়ে শরীয়তপুর জেলায় মশাল মিছিল করে আওয়ামী লীগ। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, ঢাকা শরীয়তপুর সড়কে জাজিরা উপজেলার মিরাশা এলাকায় মিছিলটি হয়। মিছিলে অংশ নিয়েছিলেন ২০০রও বেশি আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ৬৪টি মশাল। ইউনূস সরকারের জমানায় নিষিদ্ধ ঘোষিত দল বৃহস্পতিবার লিখিত বিবৃতিতে ভোট বয়কটের ডাক দিয়ে বলেছে, বাংলাদেশ আওয়ামী লীগ গভীরভাবে অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল পর্যবেক্ষণ করেছে। এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে বর্তমান দখলদার বাহিনী শতভাগ পক্ষপাতদুষ্ট এবং তাদের অধীনে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশের স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে জনগণের মতামতের প্রতিফলন অসম্ভব। প্রসঙ্গত, শুক্রবার থেকেই মনোনয়ন জমা দেওয়া শুরু হয়েছে বাংলাদেশে, চলবে ২৯শে ডিসেম্বর পর্যন্ত। ৩০শে ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি চলবে মনোনয়ন পরীক্ষার কাজ। কোনো মনোনয়ন বাতিল হলে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যাবে ১১ জানুয়ারি পর্যন্ত। ১২ থেকে ১৮ জানুয়ারি হবে সেই আপিলগুলির যথাযথতা যাচাইয়ের কাজ। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং নির্বাচনের প্রতীক নির্ধারণ হবে ২১শে জানুয়ারি। আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারের পালা শুরু হবে ২২ জানুয়ারি, চলবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। এদিকে হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন ফয়সাল ছাত্রলীগ নেতা নয়। ঢাকা ৮ আসনের এমপি ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ করিম ফয়সাল ছাত্রলীগের কেউ নন।
প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের ও জাওয়াদ নির্ঝর দাবি করেছিলেন ফয়সাল ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহ-সভাপতি ও আদাবর থানার সভাপতি। তবে ফ্যাক্ট ডিটেক্টের অনুসন্ধানে এসব দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। সংশ্লিষ্ট পদগুলোতে ফয়সাল বা দাউদ নামে কারো কোনো অস্তিত্ব নেই। ফলে জুলকারনাইন ও জাওয়াদের প্রচারিত তথ্যকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে ফ্যাক্ট ডিটেক্টেড বাংলাদেশ।